আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে ভারততীর্থ কবিতাটি রয়েছে সেই কবিতার হাতে কলম অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। তোমাদের বাংলার অন্যান্য যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে সেই সমস্ত অধ্যায়ের হাতে কলম অংশের ভিডিও করে দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। প্লেলিস্টে গিয়ে class 7 বাংলা যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নেবে। তবে আজকে এই প্রশ্ন উত্তর আলোচনার আগে প্রথমে আমরা এই ভারততীর্থ কবিতার উৎস সম্পর্কে জেনে নেব, অর্থাৎ এই ভারততীর্থ কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে সেটা আমরা আগে জেনে নেব। ভারততীর্থ কবিতাটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের 106 নম্বর কবিতা হলো ভারততীর্থ কবিতা। গীতাঞ্জলিতে এই কবিতাটির কিন্তু কোনো শিরোনাম করা হয়নি। কবিতাটির রচনার তারিখ 18ই আষাঢ় 1317 বঙ্গাব্দ। এবার দেখো আমরা এই কবিতার হাতে কলম অংশের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। প্রতিটি প্রশ্নের উত্তর এখানে বুঝিয়ে বুঝিয়ে করে দেওয়া হবে এবং এখানে যে নোটগুলো লেখা আছে এই নোটগুলো যদি তোমরা তোমাদের পরীক্ষার খাতায় লিখে আসতে পারো তাহলেই কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই খুব ভালো ফল করবে। প্রথমেই দেখো, নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বরে রয়েছে, কবিতায় ভারতভূমিকে পুণ্যতীর্থ বলা হয়েছে কেন? এর উত্তরটা আমরা লিখব, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারততীর্থ কবিতায় কবি বলেছেন, পৃথিবীর নানা জায়গা থেকে বিভিন্ন সময়ে আর্য, অনার্য, দ্রাবিড়, চীন, শক, হুন, পাঠান, মোগল এবং ইংরেজরা ভারতের মাটিতে এসেছে এবং ভারতের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। এছাড়াও ভারতের মাটিতে যুগে যুগে জন্ম নিয়েছেন অসংখ্য মহামানব। তাই নিজের জন্মভূমির প্রতি আন্তরিক শ্রদ্ধা জানাতেই কবি ভারতভূমিকে পুণ্যতীর্থ বলেছেন। 2 নম্বর প্রশ্নটা রয়েছে, মহামানবের সাগর তীরে বলতে কবি কি বুঝিয়েছেন? এর উত্তরটা আমরা লিখব, কবি রবীন্দ্রনাথ উপলব্ধি করেছেন ভারতবর্ষের মাটিতে প্রচুর বিদেশি জাতির সমাগম হয়েছে। এরা ভারতবর্ষকে তাদের পদানত ও লুট করতে আসলেও ভারতের সংস্কৃতিকে সমৃদ্ধ করে তুলেছে। ভারতভূমি পরিণত হয়েছে মানুষের মিলন তীর্থ। এছাড়া বিভিন্ন সময়ে অজস্র মহাপুরুষ এদেশে জন্মগ্রহণ করে ভারতবর্ষকে এক পুণ্যতীর্থে পরিণত করেছেন। তাই কবি ভারতবর্ষকে মহামানবের সাগর তীর বলে সম্বোধন করেছেন। 3 নম্বর প্রশ্নটা রয়েছে, ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য ধরা পড়েছে কবিতা থেকে এমন একটি পংক্তি উদ্ধৃত করো। এর উত্তরটা আমরা লিখব, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য ধরা পড়েছে এমন একটি পংক্তি হল, ধ্যানগম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর। 4 নম্বর প্রশ্নটা রয়েছে, ভারতবর্ষকে পদানত করতে কোন কোন বিদেশি শক্তি অতীতে এদেশে এসেছিল? আর পরে আরেকটা পার্ট রয়েছে এই প্রশ্নটারই, তাদের পরিণতি কি ঘটল? এখানে দেখো দুটো প্যারায় দুটো পার্টের উত্তর আলাদা আলাদা করে লিখে দেওয়া আছে। তোমাদের কিন্তু যে প্রশ্নগুলো এইভাবে পার্ট পার্ট করে থাকবে সেগুলোর উত্তর তোমরা অবশ্যই প্যারা চেঞ্জ করে লিখবে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতা অনুসারে ভারতবর্ষকে পদানত করতে শক, হুন, পাঠান, মোগলের মতন বিদেশি শক্তি ভারতবর্ষে এসেছিল। ওইসব বিদেশি শক্তির প্রত্যেকেই স্বতন্ত্র সংস্কৃতি ও ধ্যান ধারণা নিয়ে এদেশে এলেও ভারতবর্ষের সংস্কৃতি, জীবনযাত্রা ও আদর্শের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে মিশে গিয়ে ভারতবর্ষকে একটি সাংস্কৃতিক মিলন ক্ষেত্র হিসাবে গড়ে তুলেছে। এরপরে 5 নম্বর প্রশ্নটা রয়েছে, পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, উদ্ধৃতাংশে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? আর পরে আরেকটা পার্ট রয়েছে, এমন পরিস্থিতিতে কবির অন্বিষ্ট কী? এর উত্তরটা আমরা লিখব, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারততীর্থ কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। প্রথমে এর উৎসটা আমরা লিখে নিলাম। শিল্প বিপ্লবের ফলে পশ্চিমী দেশগুলি বিজ্ঞান, প্রযুক্তি, বাণিজ্য নিয়ে সমগ্র বিশ্বের সামনে নতুন দিগন্ত খুলে দিয়েছিল। সভ্যতার পট পরিবর্তন করে তারা সারা বিশ্বকে অবাক করে দিয়েছিল। সভ্যতার এই নবরূপের পরিস্থিতির কথাই এখানে বলা হয়েছে। আর পরের পার্টের উত্তরটা দেখো প্যারা চেঞ্জ করে লেখা রয়েছে। কবির মতে ভারতবর্ষের উচিত তার মানবতাবাদ ও সুস্থ সাংস্কৃতিক ঐতিহ্যকে পাশ্চাত্যের সামনে তুলে ধরা, যাতে প্রাচ্য ও পাশ্চাত্য মিলিত হয়ে মানব সভ্যতার রূপকে উন্নততর করে গড়ে তুলতে পারে। এরপরে 6 নম্বর প্রশ্নটা রয়েছে, আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর, কোন সুরের কথা বলা হয়েছে? তাকে বিচিত্র বলার কারণ কি? কেনই বা সে সুর কবির রক্তে ধ্বনিত হয়েছে? প্রত্যেকটা পার্টের উত্তর দেখো এখানে প্যারা চেঞ্জ করে করে লিখে দেওয়া আছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারততীর্থ কবিতা থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। এখানে কবি ভারতবর্ষের মূল সংস্কৃতি যেসব সংস্কৃতির মিলনে গড়ে উঠেছে সেই বিচিত্র সুরের কথাই বলেছেন। বহু প্রাচীন কাল থেকে বিভিন্ন জাতি ভারতের মাটিতে নানা বৈচিত্র্য নিয়ে এসেছে। এখানে এসে তারা একত্রিত হয়ে আত্মার আত্মীয় হয়ে গেছে, তাই তাকে বিচিত্র বলা হয়েছে। শেষের যে পার্টটা রয়েছে, কেনই বা সে সুর কবির রক্তে ধ্বনিত হয়েছে, এর উত্তরটুকু দেখো। কবি রবীন্দ্রনাথ নানা জাতি নানা মতের মিলন তীর্থ ভারতবর্ষের সন্তান, তাই তিনি বিশ্বাস করেন যে তার নিজের ধমনীতেও ভারতবর্ষের সেই ঐতিহ্যবাহী বিচিত্র সুর প্রবাহিত হয়ে চলেছে, যা প্রকৃতপক্ষে মহামিলনের সুর। এরপরে 7 নম্বর প্রশ্নটা রয়েছে, হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, রুদ্রবীণা কি? কবি তার বেজে ওঠার প্রত্যাশী কেন? এর উত্তরটা আমরা লিখব, উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারততীর্থ কবিতা থেকে গৃহীত হয়েছে।
রুদ্রবীণা হলো দেবাদিদেব মহাদেবের বীণা। কবির বিশ্বাস, রুদ্রবীণা বেজে উঠলে মানব জীবনে পরিবর্তন সাধিত হবে, সমস্ত রকম বিদ্বেষ ভুলে মানুষ একাত্ম হয়ে উঠবে। তাই এই আশা নিয়েই কবি রুদ্রবীণার বেজে ওঠার জন্য প্রত্যাশী। ৮ নম্বর প্রশ্নটা রয়েছে, আছে সে ভাগ্যে লিখা। ভাগ্যে কি লেখা আছে সে লিখন পাঠ করে কবি তার মনে কোন শপথ গ্রহণ করলেন? এর উত্তরটা আমরা লিখব, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারততীর্থ কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। ভারতবর্ষ হল এক সর্বজাতির মহামিলন ক্ষেত্র, অথচ এই দেশ ইংরেজদের দ্বারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিল। এদেশের মানুষকে ভোগ করতে হয়েছিল অনেক অত্যাচার, অকালে ঝরে গেছে অনেক তাজা প্রাণ। এই দুঃখ যন্ত্রণার মুহূর্তগুলি আমাদের সহ্য করে যেতে হবে, এটাই আমাদের ভাগ্যে লেখা আছে। ভাগ্যের লিখন পাঠ করে কবি সকল ভারতবাসীকে যাবতীয় লজ্জা, ভয়, দ্বিধা দূরে সরিয়ে রেখে অপমানকে ভুলে একত্রিত হয়ে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছেন। এরপরে ৯ নম্বর প্রশ্নটা রয়েছে, পোহায় রজনী, অন্ধকার রাত শেষে যে নতুন আশার আলোকোজ্জ্বল দিন আসবে তার চিত্রটি কিভাবে ভারততীর্থ কবিতায় রূপায়িত হয়েছে? এর উত্তরটা আমরা লিখব, ভারততীর্থ কবিতায় কবি রবীন্দ্রনাথ উপলব্ধি করেছেন ভারতবর্ষের অনৈক্য রূপ, কিন্তু কবির আশা দেশমাতা এবার জেগে উঠবেন, ধর্ম, বর্ণ ও শ্রেণীগত বৈষম্য দূর হবে। কবি সবাইকে লজ্জা, ভয়, অপমান ভুলে একত্রিত হতে বলেছেন। কবির বিশ্বাস, এই একতার মাধ্যমেই মানুষের দুঃখ ঘুচবে, মানুষের মধ্য থেকে পরাধীনতার রাত্রি শেষ হয়ে উদিত হবে নতুন সূর্য, সূচনা হবে নতুন সকালের। ভারতমাতা এই রকম একটি নতুন দিনের জন্যই প্রতীক্ষারত। এরপরে ১০ নম্বর প্রশ্নটা রয়েছে, মার অভিষেকে এসো এসো তরা, কবি কাদের ব্যাকুল আহ্বান জানিয়েছেন? কোন মায়ের কথা এখানে বলা হয়েছে? এ কোন অভিষেক, সে অভিষেক কিভাবে সম্পন্ন ও সার্থক হবে? এর উত্তরটা আমরা লিখব, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারততীর্থ কবিতায় কবি উদ্ধৃত অংশটির মধ্য দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের সমস্ত শ্রেণীর মানুষের কাছে ব্যাকুল আহ্বান জানিয়েছেন। হলো প্রথম পার্টের উত্তর। তারপরে রয়েছে কোন মায়ের কথা এখানে বলা হয়েছে? এর উত্তরটা দেখো, মা বলতে এখানে ভারত মাতার কথা বলা হয়েছে। তারপরে যে পার্টটুকু রয়েছে, এ কোন অভিষেক, এর উত্তরটুকু হবে, আলোচ্য অংশে অভিষেক অর্থে কোনো মহৎ বা গুরুত্বপূর্ণ কাজে নিয়োগ বা শুভ কাজের সূচনাকে বোঝানো হয়েছে। আর শেষ যে পার্টটা রয়েছে, সে অভিষেক কিভাবে সম্পন্ন ও সার্থক হবে, এর উত্তরটা একেবারে শেষ প্যারায় লেখা রয়েছে। দেখো, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মহামিলনের মাধ্যমে ভারতের বুকে মঙ্গলঘট প্রতিষ্ঠিত করতে হবে। সমস্ত বিভেদ ভুলে সকলের স্পর্শে ভারতের তীর্থনীড়কে পবিত্র করার মাধ্যমেই দেশমাতৃকার অভিষেক সম্পন্ন ও সার্থক হবে। এরপরে 11 নম্বরে রয়েছে টিকা লেখো। এখানে বেশ কয়েকটি টপিক দেওয়া রয়েছে, এইগুলো সম্পর্কে তোমাদের সংক্ষিপ্ত কিছু পরিচয় দিতে হবে। প্রথমে রয়েছে ওঙ্কার ধ্বনি। এই ওঙ্কার ধ্বনি সম্পর্কে আমরা লিখব, ওঙ্কার বা ওংকে প্রণবও বলা হয়। প্রণব শব্দের আক্ষরিক অর্থ হল যা উচ্চারণ করে স্তব করা হয়। স্বামী বিবেকানন্দের মতে ওঙ্কার বা ওং সমগ্র ব্রহ্মাণ্ডের প্রতীক, ঈশ্বরের প্রতীক। রামকৃষ্ণ পরমহংসের মতে ওঙ্কার বা ওং হতে ওং শিব, ওং কালী, ওং কৃষ্ণ হয়েছেন। তারপর রয়েছে শক। এই শক সম্পর্কে আমরা লিখব, শক জাতি চীন সীমান্ত থেকে এদেশে আসে। প্রথমে নিম্ন সিন্ধু উপত্যকায় তারা উপনিবেশ তৈরি করে, পরে উত্তর পশ্চিম ভারতে তারা রাজ্য স্থাপন করে। শক রাজ্য উত্তরে পাঞ্জাব, পূর্বে মথুরা এবং দক্ষিণ পূর্বে উজ্জয়িনী পর্যন্ত বিস্তৃত হয়েছিল। এরপরে রয়েছে হুন। এই হুন সম্পর্কে আমরা লিখব, মধ্য এশিয়া থেকে আগত হুন জাতি 460 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে প্রথমবার ভারত আক্রমণ করলেও স্কন্দগুপ্ত কর্তৃক পরাজিত হয়। স্কন্দগুপ্তের মৃত্যুর পরে হুনরা তোরমানের নেতৃত্বে পুনরায় আক্রমণ করে পাঞ্জাব ও মধ্যপ্রদেশের কিছু অংশ দখল করে। তোরমানের পুত্র মিহিরকুল রাজ্যজয়ে সাফল্য পান। মালব রাজা যশোবর্মনের কাছে মিহিরকুল পরাজিত হলে ভারতে হুন শাসনের অবসান ঘটে। তারপর রয়েছে মোগল। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করে বাবর মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। 1857-এর মহাবিদ্রোহে দ্বিতীয় বাহাদুর শাহের পরাজয়ে মোগল সাম্রাজ্য নিশ্চিহ্ন হয়ে যায়। আকবর, শাহজাহান এবং ঔরঙ্গজেবের আমলের মোগল শাসন নানা কারণে ভারতের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তারপর রয়েছে দ্রাবিড়। দ্রাবিড় সম্পর্কে আমরা লিখব, আনুমানিক 3500 খ্রিস্টপূর্বাব্দে পশ্চিম এশিয়া থেকে বেলুচিস্তান হয়ে দ্রাবিড়রা ভারতে প্রবেশ করে। প্রথমে উত্তর ভারতে বসবাস শুরু করলেও পরে আর্যদের আক্রমণে তারা দক্ষিণ ভারতে সরে যায়। দ্রাবিড় গোষ্ঠীর লোকেরা মূলত কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ইত্যাদি রাজ্যে বাস করে। শেষে রয়েছে ইংরাজ। এই ইংরাজ সম্পর্কে তোমরা কম বেশি সবাই মোটামুটি জানো। প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে বাণিজ্য করতে আসলেও ক্রমশ তারা ভারতবর্ষের শাসনভার অধিকার করে নেয়।
1757 খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধের পর ভারতবর্ষে ইংরেজ শাসন শুরু হয়। 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষে ইংরেজরা শাসন চালিয়েছিল। ইংরেজরা ভারতবর্ষ শাসন করার সময় ভারতবর্ষের মানুষের ওপর নানা রকম অত্যাচার চালিয়েছে এবং ভারতবর্ষকে তারা শোষণ করেছে। 12 নম্বরে রয়েছে ভারতবর্ষের অতীত ইতিহাসের কথা কবিতায় কিভাবে বিবৃত হয়েছে। এর উত্তরটা হবে ভারতের মাটিতে প্রাচীনকাল থেকে বহু জনজাতি এসেছে, এদের মধ্যে কেউ এসেছে রাজত্ব করতে, আবার কেউ এসেছে লুণ্ঠন করতে। এই ধরনের ঘটনা ভারতের ইতিহাসে বারবার ঘটেছে। অতীতের সেই ইতিহাসের পথ ধরেই এসেছে ইংরেজ। এরা এসে কালক্রমে ভারতের সাথে একাত্ম হয়ে গেছে। 13 নম্বর প্রশ্নটা রয়েছে, কবির দৃষ্টিতে ভবিষ্যৎ ভারতের যে স্বপ্নীল ছবি ধরা পড়েছে তার পরিচয় দাও। এর উত্তরটা হবে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার ভারততীর্থ কবিতায় কল্পনা করেছেন যে এমন দিন আসবে যেদিন ভারতীয়দের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, সব ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সমস্ত মানুষ এখানে এসে এক হয়ে যাবে এবং সকলের মধ্যে গড়ে উঠবে সৌভ্রাতৃত্ববোধ। এরপরে 14 নম্বরে রয়েছে বাক্যে প্রয়োগ করো, অর্থাৎ এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে এগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। প্রথমে রয়েছে উদার, এই উদার দিয়ে আমরা বাক্য রচনা লিখব। রামবাবু খুবই উদার প্রকৃতির মানুষ। দেখো এখানে তোমাদের সুবিধার্থে পরপর সবগুলো করে দেওয়া আছে। তারপর রয়েছে ধৃত, পুলিশ কর্তৃক চোর ধৃত হলো। পবিত্র, মন্দির একটি পবিত্র জায়গা। লীন রয়েছে, লোকটি ঈশ্বর ধ্যানে লীন হয়ে আছে। মন্ত্র রয়েছে, পুরোহিত মন্ত্রপাঠ শুরু করলেন। অনল রয়েছে, দুঃখের অনলে পুড়ে লোকটির জীবন শেষ হয়ে গেল। বিপুল, বিপুল জলরাশির চাপে নদীর বাঁধ ভেঙে গেল। বিচিত্র রয়েছে, আমাদের দেশ বড়ই বিচিত্র। তারপর রয়েছে সাধনা, দীর্ঘ সাধনার পর লোকটি সফল হলো। শেষে রয়েছে জয়গান, আমরা সবসময় মহান ব্যক্তিদের জয়গান করি। তারপরে 15 নম্বরে রয়েছে প্রতি শব্দ লেখো। এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে এই শব্দগুলোর একই অর্থযুক্ত শব্দ লিখতে হবে। প্রথমে রয়েছে সাগর, সাগরের প্রতিশব্দ হবে সমুদ্র। তারপর রয়েছে ধরিত্রী, ধরিত্রী হবে পৃথিবী। ভূধর রয়েছে, ভূধর হবে পর্বত বা গিরি। হিয়া রয়েছে হৃদয়। তারপর রয়েছে রজনী, রাত্রি। নীর রয়েছে জল বা বাড়ি। তারপরে এখানে দেখো কতগুলো শব্দার্থ দেওয়া রয়েছে, এই শব্দার্থগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে। অনেক সময় শব্দার্থ থেকেও কিছু কিছু প্রশ্ন আসে। 16 নম্বরে রয়েছে শালা, এই শব্দের একটি অর্থ গৃহ, আগার। এরকম যজ্ঞশালার অনুরূপ শালাপদযুক্ত আরও 5টি শব্দ লেখো, অর্থাৎ শেষে শালা রয়েছে এরকম আরও 5টি শব্দ লিখতে বলেছে। এরকম আমরা লিখব নাট্যশালা, ধর্মশালা, অতিথিশালা, গোশালা, নৃত্যশালা, পাঠশালা ইত্যাদি। 17 নম্বরে রয়েছে নিচের পংক্তিগুলি গদ্য বাক্যে লেখো, অর্থাৎ এখানে যে কবিতার লাইনগুলো দেওয়া রয়েছে এগুলো গদ্য আকারে লিখতে হবে। 17-র 1 নম্বরে রয়েছে দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা।
এর গদ্যবাক্যটা আমরা লিখব, দুর্বার স্রোতে কোথা থেকে এলো এবং সমুদ্রে হারিয়ে গেল। তারপরে 17-র 2 নম্বরে রয়েছে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁরে, এটা হবে উদার ছন্দে পরমানন্দে তাকে বন্দনা করি। 17-র 3 নম্বরে রয়েছে হৃদয়তন্ত্রে উঠেছিল রণরণী, এটা হবে হৃদয়তন্ত্রে রণরণিয়ে উঠেছিল। তারপরে 17-র 4 নম্বরে রয়েছে হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে, এটা হবে এখানে নিত্য পবিত্র ধরিত্রীকে দেখো। তারপরে 17-র 5 নম্বরে রয়েছে হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এটা হবে এখানে সবাইকে মাথা নত করে মিলতে হবে। 18 নম্বরে রয়েছে বিশেষ্যগুলিকে বিশেষণে ও বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তিত করো। এখানে দেখো বিশেষ্য বলতে কী বোঝায় প্রথমে একটু বলে দিই। যে পদের দ্বারা কোনো নাম বোঝায় সেটাই হলো বিশেষ্য, এখানে যে কোনো কিছুর নাম বোঝাতে পারে। আর বিশেষণ হলো সেই বিশেষ্য বা সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় যে পদের দ্বারা, সেটাই হলো বিশেষণ। যেমন ভালো ছেলে যদি আমরা বলি, এখানে ভালোটা দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বোঝাচ্ছে, তাই ভালোটা হবে বিশেষণ। আর ছেলে একটা জাতির নাম, এটা হবে বিশেষ্য। এখানে দেখো যে শব্দগুলো রয়েছে যেগুলো বিশেষ্য সেগুলোর পাশে বি লেখা আছে, আর যেগুলো বিশেষণ সেগুলোর পাশে বয়হস্যি মূর্ধন্য লেখা আছে। সংক্ষেপে যেগুলো বিশেষ্য আছে সেগুলোকে বিশেষণে পরিবর্তন করা আছে, আর যেগুলো বিশেষণ আছে সেগুলোকে বিশেষ্যে পরিবর্তন করা আছে। প্রথমে রয়েছে চিত্ত, এটা বিশেষ্য পদ, এটার বিশেষণ পদ হবে চিত্তবান। তারপর রয়েছে পুণ্য, এটাও বিশেষ্য পদ, এর বিশেষণের রূপ হবে পুণ্যবান। পবিত্র রয়েছে, এটা বিশেষণ, এর বিশেষ্যের রূপ হবে পবিত্রতা। এক রয়েছে, এটা বিশেষ্য, এর বিশেষণের রূপ হবে একক। দেখো সবগুলোর পাশে পাশে লিখে দেওয়া আছে। দ্বার রয়েছে, এটা হবে দ্বারস্থ। বিচিত্র, এটা হবে বৈচিত্র্য। তপস্যা, এটা হবে তপস্বী। দুঃখ দুঃখিত। জয় জয়ী। জন্ম জন্মগত। সূচি সুচিতা। আর রয়েছে লাজ, এটা হবে লাজুক। 19 নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করো। এখানে যে পদগুলো রয়েছে এগুলো হচ্ছে সন্ধিবদ্ধ পদ, এগুলোর সন্ধি বিচ্ছেদ করতে হবে। প্রথমে রয়েছে পরমানন্দ, পরম যোগ আনন্দ। তারপর রয়েছে দুর্বার, এটা হবে দুহ যোগ বার, এটা বিসর্গ সন্ধি। তারপর রয়েছে ওঙ্কার, এটা হবে ওম যোগ কার। হোমানল রয়েছে, হোম যোগ অনল। আর শেষে রয়েছে দুঃসহ, এটা হবে দুহ যোগ সহ, এটাও বিসর্গ সন্ধি। 20 নম্বরে রয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে এই শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। প্রথমে রয়েছে পুণ্য, এটা হবে পাপ। ধীর রয়েছে চঞ্চল হবে। ধৃত রয়েছে মুক্ত হবে। আহ্বান রয়েছে প্রত্যাখ্যান হবে। দুর্বার রয়েছে শান্ত হবে। বিচিত্র একঘেয়ে, বহু এক, অপমান সম্মান, বিপুল সামান্য, তরা রয়েছে শেষে, এটা হবে বিলম্ব।
এরপরে এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের একটু জীবনী দেওয়া রয়েছে, এটাও তোমরা এখান থেকে পড়ে নেবে। পড়ে তোমরা অবশ্যই মনে রাখবে এখানে যা সাল রয়েছে এবং যেগুলো গুরুত্বপূর্ণ কিছু কিছু পয়েন্ট দেওয়া রয়েছে সেগুলো তোমরা নিজেদের মতো করে এখান থেকে মনে রাখবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে ভারততীর্থ কবিতাটি রয়েছে সেই কবিতার হাতে কলম অংশের সমস্ত প্রশ্ন উত্তর এখানে বুঝিয়ে বুঝিয়ে করে দেওয়া হলো। এরপরেও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।